আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা মুফতি রেজাউল করিম আবরারের মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি রেজাউল করিম আবরার হানাফি দেওবন্দি ইমাম আহমদ বিন হাম্বল রহমাহুল্লাহর উপর মিথ্যাচার করেছেন। আজকে আমরা সংক্ষিপ্ত মুফতি রেজাউল করিম আবরারের মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, হানাফি দেওবন্দি সহ অনেক দেওবন্দি যেমন মুফতি রেজাউল করিম আবরার, নাসিরউদ্দিন চাঁদপুরি, এছাড়াও মুফতি আরিফ বিন হাবিব, মুফতি শফিক কাসেমি, এছাড়াও আরো বর্তমান সময়ে যে দেওবন্দিগুলো রয়েছে, এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবতরণকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুজুলকে তারা অস্বীকার করে। তো মুফতি রেজাউল করিম আবরার এ সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বলের একটা কল নকল করেছেন, একটা উক্তি নকল করেছেন যে ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহ ওয়া জাআ রাব্বুক এই আয়াতের তাওয়িল করেছেন যে এই সওয়াবু, অর্থাৎ আল্লাহর সওয়াব আসবে, এটা তাবিল করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন আপনারা সর্বপ্রথম মুফতি রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্যটা শ্রবণ করেন, তারপরে আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেব ইনশাআল্লাহ। চলেন শ্রবণ করেন।
আসেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর একটা তাওয়িল আমি আপনাদেরকে দেখাই। এটা হলো আল বিদায়া ওয়ান নিহায়া। এটা হলো আল বিদায়া ওয়ান, এটা হলো ইমাম ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ 774 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইতিহাসের হাদিসের মুফাসসির হিসাবে তিনি প্রসিদ্ধ। তার যেমন তাফসীর ইবনে কাসির আছে, আল বিদায়া ওয়ান নিহায়া আছে। তো আল বিদায়া ওয়ান নিহায়ায় আমি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর একটা বক্তব্য উনি নকল করেছেন যে এই যে এটা হলো আমার কাছে যেটা আছে দারুত তাকওয়ার নুসখার 6 নম্বর খণ্ড, দারুত তাকওয়ার নুসখার 6 নম্বর খণ্ডের 34 নম্বর পৃষ্ঠায়, দারুত তাকওয়ার নুসখার 6 নম্বর খণ্ডের 34 নম্বর পৃষ্ঠায় ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ সনদ সহ বর্ণনা করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের একটা বক্তব্য সনদ সহ বর্ণনা করেছেন। সেটা হলো কি, ওয়ারাওয়াল বাইহাকি, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ মানাকিবুল ইমাম আহমদ নামে একটা কিতাব লিখেছেন, সে কিতাবে বর্ণনা করেছেন। ওয়ারাওয়াল বাইহাকি, বাইহাকি বর্ণনা করেছেন আন হাকিম, হাকিম থেকে, আন আবি আমর ইবনে সিমাক, তিনি বর্ণনা করেছেন আবু আমর ইবনে সিমাক থেকে, আন হাম্বল, তিনি হাম্বল।
চ্যালেঞ্জ করলাম, এখানে মুফতি রেজাউল করিম আবরার আরবি এবারত ভুল পড়েছে।
মুফতি রেজাউল করিম আবরারকে চ্যালেঞ্জ করলাম, এখানে সিমাক হবে না, এখানে সাম্মাক হবে। এখানে সিমাক হবে না, এখানে সাম্মাক হবে। আপনি তো খুব লম্বা লম্বা লেকচার দেন যে আহলে হাদিসরা আরবি জানে না পড়তে, আহলে হাদিসরা আরবি জানে না। তো আজকে আপনার অবস্থাটা কি? আপনি কত আরবিতে পণ্ডিত হয়েছেন, আসেন না আমাদের সাথে। শুধু মানে একাই একাই রুমে বসে বললে তো হবে না, আসে না আমাদের সাথে। এখানে আমর বিন সিমাক হবে না, সাম্মাক হবে। প্রিয় দর্শক মন্ডলী, এখানে মুফতি রেজাউল করিম আবরার রাবির নাম ভুল পড়েছে। সাম্মাক এবং সিমাক এই দুটোর মধ্যে মুফতি রেজাউল করিম আবরার পার্থক্য করতে পারেননি, এটা অজ্ঞতার পরিচয় দিয়েছেন। যাই হোক, মূল বক্তব্যটা শ্রবণ করেন।
থেকে আন্না আহমদ ইবনে হাম্বল, আন্না আহমদ ইবনে হাম্বল তাআওয়ালা কাওলাল্লাহি তাআলা ওয়া জাআ রাব্বুক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান। মাজি, এটা তো হারাকা, এটা তো একটা গুণ, আসা। আমরা বলেছি আসা যাওয়া ইন্তেকাল এগুলা থেকে তো আল্লাহ তাআলা পবিত্র, এগুলা থেকে তো আল্লাহ তাআলা কি বলে না, এগুলা থেকে কি আল্লাহ তাআলা? তাহলে ওয়াজা রাব্বুক ওয়াল মালাক, এবং ফেরেশতারা আসেন। আচ্ছা, ফেরেশতাদের টা পড়ে গেলাম। আমরা বলেছি আসা যাওয়া উঠা নামা এগুলা তো হারাকা, এগুলা মাখলুকের সিফাত, আল্লাহ তাআলা এগুলা থেকে পবিত্র। অথচ আল্লাহ তাআলা তার ক্ষেত্রে মাজি ব্যবহার করেছেন, ওয়াজা রাব্বুক। আল্লাহ তাআলা তার ক্ষেত্রে কি ব্যবহার করেছেন? যে ওয়াজা রাব্বুক, এবং তোমার প্রভু এসেছেন। তাহলে এখানে আসার ব্যাখ্যা কি, আসা দ্বারা উদ্দেশ্য কি? আপনি আমাদের আগের আলোচনা থেকে বুঝলে এটা সহজ যে আপনি দুটা করবেন, হয় তাফসীর করবেন অথবা তাবিল করবেন। কিন্তু প্রশ্ন হলো যারা বলেন তাবিল করলে আকীদা ভ্রষ্ট এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের হয়ে যাওয়া, আপনি বাতিল ফিরকা হয়ে যাবেন, আপনি আকীদা ভ্রষ্ট হয়ে যাবেন যারা এই কথা বলে। দেখেন আল্লাহ তাআলা বলেছেন ওয়াজা রাব্বুক, এটা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ সনদ সহ, ওয়ারাওয়াল বাইহাকি আনিল হাকিম আন আবি আমর আন হাম্বল আন আহমদ ইবনে হাম্বল তাআওয়ালা কাওলাল্লাহি তাআলা ওয়া জাআ রাব্বুক আন্নাহু জাআ সাওয়াবু। এখানে আল্লাহ আসা মানে আল্লাহ আসেন না, আল্লাহর পক্ষ থেকে সওয়াব আসে। আল্লাহ আসা মানে কি আল্লাহর পক্ষ থেকে? বলেন না, আল্লাহ আসা মানে কি আল্লাহর পক্ষ থেকে সওয়াব আসে। তাহলে ওয়াজা রাব্বুক, ওয়াজা বলেন না, ওয়াজা, এটা ব্যাখ্যা করেছেন, তাওয়িল করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল কি ওয়াজা সওয়াব, বলেন আল্লাহর পক্ষ থেকে কি আসে? তাহলে এই যে আল্লাহ আসা, এটার ব্যাখ্যা করলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহর পক্ষ থেকে সওয়াব আসা, বিনিময় আসা, এটাকে আকীদার পরিভাষায় কি বলা হয়?
বলেন, এটাকে আকীদার পরিভাষায় কি বলা হয়?
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মুফতি রেজাউল করিম আবরারের সম্পূর্ণ বক্তব্যটি শ্রবণ করলেন। ইমাম আহমেদ বিন হাম্বল রাহমাহুল্লাহ থেকে একটা কল নকল করলেন যে ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, এই যে এই আয়াতটা রয়েছে সূরা ফাজরের মধ্যে রয়েছে, এই আয়াতের তাফসিরে নাকি ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহ ব্যাখ্যা করছেন যে তাআওয়ালা কাউলাল্লাহি তাআলা, অর্থাৎ এই আয়াতের তাআবিল করেছেন ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহ এদের আন্নাহু জাআ সাওয়াবু, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সওয়াব আসবে, অর্থাৎ প্রাপ্য আসবে, আমরা যে নেকি করেছি এগুলো মানে নেকি আসবে। কিন্তু এখানে মুফতি রেজাউল করিম আবরার চিটিংবাজি করেছে। প্রথম কথা হচ্ছে মুফতি রেজাউল করিম আবরার সনদ সহ উল্লেখ করেছেন, কথা ঠিক, সনদ সহ উল্লেখ করেছেন। প্রথম কথা হচ্ছে এটা সনদ সহ নকল করেছেন ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ। ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ তিনি এটা সনদ সহ নকল করেছেন। তিনি কিভাবে নকল করেছেন যে রাওয়াল বাইহাকি, অর্থাৎ মাজহুল শব্দ দ্বারা উল্লেখ করছে। আর ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ মৃত্যুবরণ করেছেন 774 হিজরিতে। 774 হিজরিতে ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ মৃত্যুবরণ করেছেন। আর ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ মৃত্যুবরণ করেছেন আর 458 হিজরিতে। মোটামুটি মধ্যখানে অনেক দিনের গ্যাপ, মোটামুটি 200 বছর ধরলাম আমি, তর্কের খাতিরে কমের মধ্যে ধরলাম 200 বছর মধ্যখানে গ্যাপ। তো ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ ইমাম বাইহাকিকে দেখেননি, ইমাম বাইহাকি থেকে কিভাবে রওয়ায়াত করলেন? অতএব সূত্র বিচ্ছিন্ন মুনকাতি হওয়ার কারণে এক নম্বর এটা গ্রহণযোগ্য নয়। দুই নম্বর হচ্ছে যে এই সনদে যেটা রেজাউল করিম আবরার সাহেব উল্লেখ করেছেন, এই সনদে সনদটা দেখেন, সনদটা গেছি, সনদটা হচ্ছে রাওয়াহুল বাইহাকি আনিল হাকিম আন আবি আমর ইবনে সাম্মাক আন হাম্বাল আন্না আহমদ ইবনে হাম্বালিন, এই হচ্ছে সনদ, এই হচ্ছে সনদ। তো এখানে ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ অর্থাৎ ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ তিনি নকল করেছেন কার কাছ থেকে? ইমাম বাইহাকি থেকে। ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ বর্ণনা করেছেন কার কাছ থেকে? হাকিম থেকে, ইমাম হাকিম থেকে। ইমাম হাকিম ইমাম বাইহাকির ছাত্র, ইমাম হাকিম রাহমাহুল্লাহ ইমাম বাইহাকি রাহমাহুল্লাহর ছাত্র। তো হয়তো ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ ইমাম হাকিম থেকে শুনেছেন সরাসরি, কিংবা তারা কোনো কিতাব থেকে নকল করেছেন, যাই হোক এখানে কোনো দ্বিমত নেই, এখানে কোনো আপত্তি করছি না, যেহেতু ইমাম হাকিমের ছাত্র ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ, এই জন্য এখানে আপত্তি করছি না। কিন্তু ইমাম হাকিম রাহমাহুল্লাহ বর্ণনা করছেন আবু আমর আস-সাম্মাক থেকে হাদিসটা বর্ণনা করছে, আর আবু আমর বিন সাম্মাক তিনি বর্ণনা করছেন হাম্বাল থেকে।
আর হাম্বাল বর্ণনা করছেন ইমাম আহমদ বিন হাম্বাল থেকে। তো হাম্বাল তিনি ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহকে দেখেননি, সূত্র বিচ্ছিন্ন। এখানেও আমরা দুটা সূত্র বিচ্ছিন্ন দেখে নিলাম। প্রথম ইবনে কাসির রাহমাহুল্লাহর সূত্র বিচ্ছিন্ন, যদি আমরা ধরে নিই যে ইবনে কাসির রাহমাহুল্লাহ ইমাম বাইহাকির বই থেকে নকল করেছে, ঠিক আছে, এটা ধরে নিলাম তর্ক খাতিরে। এটা যদি না ধরি যে এখানে বিচ্ছিন্ন নেই, এখানে মুনকাতি নেই, তো মূল জায়গা এই জায়গাতে মুনকাতি আছে, সেটা হচ্ছে হাম্বাল ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন, এখানে সূত্র বিচ্ছিন্ন। কেন? ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহ থেকে হাম্বালের মানে আপনার মুত্তাসিল তো পরস্পর মানে মিলে থাকে না, তাদের মুত্তাসিল প্রমাণিত নেই যে ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহ থেকে ইমাম হাম্বাল নকল করেছেন, এমন প্রমাণ আসমাউর রিজালের মধ্যে পাওয়া যায় না। চলেন এবার আমি উসুলের দিকে যাই, এই বর্ণনা সম্পর্কে মুহাদ্দিসগণ কি বলছে সেদিকে আমরা যাই। চলেন, কাজী আবু ইয়ালা রাহমাহুল্লাহ বলছেন হাযা গলাতুন মিন হাম্বাল লা শাক্কা ফিহি, অর্থাৎ এটা হাম্বালের ভুল। এই যে ইমাম আহমদ বিন হাম্বাল থেকে নকল করছেন কে? হাম্বাল। তো কাজী আবু ইয়ালা বলছেন এটা হাম্বালের ভুল, এর মধ্যে কোনো সন্দেহ নেই, লা শাক্কা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এখানে হাম্বাল ভুল করেছে বর্ণনার ক্ষেত্রে, এখানে কোনো সন্দেহ নেই। এটা পাবেন আপনি ইবতালুত তাওয়িলাত পৃষ্ঠা নম্বর 158 মাসআলা নম্বর 120 এর মধ্যে পাবেন। তার মানে আমরা বুঝতে পারলাম কাজী আবু ইয়ালা রাহমাহুল্লাহ এই বর্ণনাটাকে যেটা ইমাম আহমদ বিন হাম্বল থেকে নকল করা হয়েছে, ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, এই আয়াতের ব্যাখ্যায় এই আয়াতের তাবিল ইমাম আহমদ করছেন যে ওয়া জাআ সাওয়াবু, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সওয়াব আসবে, এই যে এই ব্যাখ্যাটা করলেন। তো কাজী আবু ইয়ালা রাহমাহুল্লাহ বলছেন আজা গলাতুন মিন হাম্বল, এটা হচ্ছে হাম্বলের ভুল, লা শাক্কা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তারপরে 2 নম্বর দলিল, ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ, আকীদার প্রসিদ্ধ ইমাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ। তো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ তিনিও বলছেন ইন্না হাযা গলাত মিন হাম্বালিন ইনফারাদা বিহি, অর্থাৎ নিশ্চয় এটা হাম্বালের ভুল, এখানে হাম্বাল ভুল করেছেন। তারপরে বলছেন ইনফারাদা বিহি, কেননা তিনি এটা এককভাবে বর্ণনা করেছেন, এটা হাম্বাল থেকে আর অন্য কেউ বর্ণনা করেননি। অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বাল থেকে শুধু হাম্বাল ছাড়া আর অন্য কেউ বর্ণনা করেনি, তিনি এককভাবে এটা বর্ণনা করেছে। মাজমুউল ফাতাওয়া 16 খণ্ড পৃষ্ঠা নম্বর 405 নম্বর পৃষ্ঠাতে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন। দলিল নম্বর 3, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ, যাকে আমরা সকলেই চিনি, যিনি মাদারিজুস সালিকিনের লেখক, যিনি মাদারিজুস সালিকিনের লেখক এবং অনেক গ্রন্থ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ লিখেছেন। তিনি যাকে বলা হয় আত্মার চিকিৎসক, মানে আত্মার চিকিৎসা করেন, তার নাম হচ্ছে ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ। তো ইমাম ইবনে কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইন্নাহা গালাতুন আলাইহি, নিশ্চয় এটা ভুল। কেন ফা ইন্না হাম্বালান তাফাররাদা বিহি আনহু, কেননা হাম্বাল এককভাবে বর্ণনা করেছেন। হাম্বাল এটা ইমাম আহমদ বিন হাম্বল থেকে এককভাবে বর্ণনা করেছেন। ওয়া হুয়া কাসীরুল মাফারিদিল মুখালিফাতি লিল মাশহুর মিন মাযহাবিহি, অর্থাৎ ওয়া হুয়া কাসীরুল মাফারিদ, আর তিনি অনেক বর্ণনায়, অধিকাংশ বর্ণনায় তিনি এককভাবে বর্ণনা করতেন, অধিকাংশ বর্ণনায় তিনি এককভাবে বর্ণনা করতেন। আল মুখালিফাতি লিল মাশহুরি মিন মাযহাবিহি, যেটা ইমাম আহমদ বিন হাম্বলের প্রসিদ্ধ মাযহাবের মুখালিফা তথা বিরোধিতা করতেন। তাহলে ইমাম আহমদ বিন হাম্বলের বিরোধিতা কে করতেন? হাম্বল। হাম্বল এখানে ইমাম আহমদ বিন হাম্বলের বিরোধিতা করেছেন, ইমাম আহমদ বিন হাম্বলের বিরোধিতা করেছে এখানে হাম্বল। আর এটা ভুল একটা, স্পষ্টভাবে ইমাম বলছেন। এটি পাবেন সিফাত রব্বিল আলামিন দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 44 এর মধ্যে পেয়ে যাবেন। দলিল নম্বর, তারপরে ইমাম ইবনে কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলছেন ও তাহকিক, তাহকিক হচ্ছে আন্নাহা রিওয়ায়াতুন শাজ্জাতুন, এটা একটা সাজ রিওয়ায়াত, এটা একটা সাজ বর্ণনা। আর সাজ বর্ণনা কাকে বলা হয় একটু আপনাদেরকে বুঝাই। সাজ এটা একটা জয়ফের অংশ, কিন্তু সাজ কাকে বলে? সাজ বলা হয় সহির বিপরীতে, মানে যেটা আসে সেটাকে বলা হয় সাজ। সহির বিপরীতে যেটা আসে সেটাকে বলা হয় সাজ। উদাহরণস্বরূপ যদি আপনাদেরকে বলি যে সলাতে আমিন জোরে বলতে হবে, জোরে বলতে হবে। কিছু হাদিস পাওয়া যায় তিরমিজির মধ্যে যেটা বলা হচ্ছে যে নিম্ন স্বরে বলতে হবে। এখন একটা হাদিসে বলছে জোরে বলতে হবে, একটা হাদিসে বলছে নিম্ন স্বরে বলতে হবে। তো যেটা নিম্ন স্বরে বলতে হবে এই হাদিসটা সাজ, আর যেটা সশব্দ বলতে হবে এই হাদিস সহিহ, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজির মধ্যেই উল্লেখ করে দিয়েছে। ঠিক অনুরূপ সাজ বর্ণনা ওটাকেই বলা হয় যেটা সহিহ হাদিসের বিপরীত, সহিহ হাদিসের বিপরীতকে বলা হয় সাজ। তো ইমাম আহমদ বিন হাম্বালের সঠিক কথার বিপরীত এটা কল, সঠিক বক্তব্যের বিপরীত হচ্ছে এটা কল, যা এটা সাজ। আর সাজ এটা গ্রহণীয় নয়, এটা দুর্বল হয়, এটা জয়ীফ হয়, এটা গ্রহণযোগ্য নয়। তো ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহর মত অনুসারে এটা গ্রহণযোগ্য নয়। কিন্তু তিনি বলছেন তাহকিক, আর তাহকিক হচ্ছে যে আন্নাহা রিওয়ায়াতুন শাজ্জাতুন, এটা একটা সাজ রিওয়ায়াত, মুখালিফাতুন মাযহাবিহি, কেননা এটা ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহর বিরোধিতা করছে। অর্থাৎ এই বর্ণনাটা তাআবিল করাটা যে ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, এই আয়াতের বিরোধিতা হচ্ছে, যে এই তাবিলটা বিরোধিতা করছে। অতএব এই তাবিল সাজ তথা গ্রহণযোগ্য নয়, দুর্বল সাজ, এটা একটা দুর্বল, এটা গ্রহণযোগ্য নয়। এটা পাবেন সিফাত রব্বুল আলামিন দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 44-এর মধ্যেই পাবেন। তারপরে আবু ইসহাক বিন শাকলা, আবু ইসহাক বিন শাকলা রাহমাহুল্লাহ তিনি বলছেন হাজা গলাতুম মিন হাম্বাল লা শাক্কা ফিহি, অর্থাৎ এটা হাম্বালের ভুল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটিও পাবেন আপনি ইবতালুত তাআউইলাত প্রথম খণ্ড 132 পৃষ্ঠার মধ্যে পাবেন। ইমাম জাহাবি রাহমাহুল্লাহ তিনিও বলছেন, ইমাম জাহাবি রাহমাহুল্লাহ বলছেন লাহু মাসাইলু কাসীরাতুন আন আহমাদা, অর্থাৎ ইমাম জাহাবি রাহমাহুল্লাহ বলছেন হাম্বাল, ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহ থেকে বহু মাসআলা মাসাইল এককভাবে বর্ণনা করেছেন, বহু মাসআলা মাসাইল এককভাবে বর্ণনা করেছেন। ওয়ায়াতাফাররাদ, তিনি এককভাবে বর্ণনা করতেন। ওয়া ইউরাব, এবং তিনি গরিব বর্ণনা পেশ করতেন। গরিব মানে এটাও একটা জয়ীফ ধরেন, এটা ইমাম জাহাবির গরিব দ্বারা এখানে উদ্দেশ্য জয়ীফ। তো এখানে হাম্বাল তিনি জয়ীফ বর্ণনা উল্লেখ করেছেন। এটা পাবেন আল মাযহাবুল হাম্বালি দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 8-এর মধ্যে পেয়ে যাবেন। প্রিয় দর্শক মন্ডলী, এইভাবে যদি আমি দলিলগুলো উল্লেখ করি তাহলে অনেকগুলো দলিল উল্লেখ করতে পারবো যে এই বর্ণনাটা যেটা ইমাম আহমদ বিন হাম্বাল থেকে আল বেদায়া ওয়ান নিহায়া থেকে, যেটা আমার কাছে আল বেদায়া ওয়ান নিহায়া রয়েছে 10 খণ্ড পৃষ্ঠা নম্বর 327 থেকে, যেটা মুফতি রেজাউল করিম আবরার সাহেব উল্লেখ করেছেন আল বেদায়া ওয়ান নিহায়া থেকে, এটা সনদ দুর্বল, এটা সানাদ গ্রহণযোগ্য নয়। মুফতি রেজাউল করিম আবরারকে চ্যালেঞ্জ করলাম, একটা সঠিক সনদ পেশ করেন যেখানে সাহাবায়ে কেরাম তাআবিল করেছেন কিংবা ইমামগণ, প্রসিদ্ধ ইমাম চারজন ইমাম তাআবিল করেছেন, একটা সহিহ সনদ আমাদেরকে পেশ করেন। দেখি বুকে আপনার কতটা দম আছে, একটা সহিহ সনদ পেশ করেন। কখনোই আপনি একটা সহিহ সনদ পেশ করতে পারবেন না। আর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তো তাওয়িলের বিরোধিতা করতেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাওয়িলের বিরোধিতা করতেন। ইমাম আহমদ বিন হাম্বল তাওয়িলকারীদের বিরুদ্ধে লড়াই করেছেন, মুনাজারা করেছেন। তাহলে ইমাম আহমদ বিন হাম্বল মানে তাওয়িল পক্ষে কিভাবে ফতোয়া দিবেন? আপনি বিস্তারিত জানার জন্য ইমাম আহমদ বিন হাম্বালের বিষয়ে আপনি একটু সার্চ করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। বিশেষ করে ইমাম আহমদ বিন হাম্বাল সম্পর্কে বিস্তারিত জানার জন্য আল আশাইরা ফি মিজানি আহলি সুন্নাহ এই গ্রন্থটা পড়ুন। এই গ্রন্থটা আপনি পৃষ্ঠা নম্বর 583 থেকে নিয়ে 585 পৃষ্ঠা পড়েন, তাহলে সেখানে বিস্তারিত পেয়ে যাবেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাওয়িলকারীদের বিরুদ্ধে মুনাজারা করেছেন, তাদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। যারা তাওয়িল করেছে তাদেরকে ইমাম আহমদ বিন হাম্বল আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দিয়েছে। তাহলে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর উপর আপনি এইভাবে মিথ্যাচার কেন করলেন? মুফতি রেজাউল করিম আবরারকে বলবো, আপনি সনদটা উল্লেখ করতে পারলেন কিন্তু সনদটা তাহকিক করতে পারলেন না। এত দুর্ভাগ্য আপনার, কপাল পুরো এতই আপনি। একটা ইমাম আহমদ বিন হাম্বল যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ, তার ব্যাপারে আপনি কোনো কথা বলবেন, যাকে বলা হয় ইমামে আহলে সুন্নাহ, যার ব্যাপারে আপনি কোনো কথা বলবেন, তা আপনি যাচাই করবেন না যে সনদটা কতটুকু সঠিক। বিভিন্ন ইমাম থেকে স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে যে আর নুজুল হাক্কুন, তথা নুজুল সত্য, আল্লাহর অবতরণ সত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন যান, এটা সত্য, কিন্তু কেমন কোনো কিছুর সাথে সাদৃশ্য করা যাবে না, বেলা কাইফিয়া, রূপ ছাড়াই, হিলা ডোলা এগুলো জিজ্ঞাসা করা চলবে না, এগুলো সব বিদাত। আল্লাহ আসেন, আল্লাহর পক্ষে যেমন সম্ভব আল্লাহ আসেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপর শক্তিশালী, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যেটা চাই সেটা করতে পারেন। তো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া জাআ রাব্বুক, তোমার রব আসবে। তো যেটা রাসূলুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছে, তো এটা তো চূড়ান্ত, এটাই তো সত্য। তাবিল করার তো কোনো প্রশ্নই আসে না। এগুলো তাবিল জাহমিরা করেছে, মুতাজিলারা করেছে। অতএব ইমাম আহমদ বিন হাম্বাল থেকে সহিহ সনদে প্রমাণিত নয়। ইমাম মালিক থেকে এই একটা উক্তি প্রমাণিত আছে, মানে এই একটা উক্তি তার গ্রন্থ মালিক থেকে কিছু ইমাম নকল করেছে, কিন্তু সেটাও প্রমাণিত নয়। মুফতি রেজাউল করিম আপনাকে ইঙ্গিত দিলাম যে এমন একটা কল ইমাম মালিক থেকে পাওয়া যায় যে ইমাম মালিক রাহমাহুল্লাহ বলেছেন যে ওয়াজা রাব্বুক, এই আয়াতের তাফসিরে ইমাম মালিক থেকে উক্তি পাওয়া যায় যে ওয়াজা সাওয়াবু, এমন একটা উক্তি ইমাম মালিক থেকেও পাওয়া যায়। তো মুফতি রেজাউল করিম আপনাদের জন্য সহজ করে দিলাম, কিন্তু যখনই আপনি এই উক্তিটা পেশ করবেন তখন আপনাকে দাঁত ভাঙা জবাব দেবো। সেই সানাদে চারটা আপত্তি আছে, চারটা। যেহেতু এখন আপনি এখনো যেহেতু এই মানে ইমাম মালিক থেকে উল্লেখ করেননি, এই জন্য আমি চুপ আছি। যখনই ইমাম মালিক থেকে উল্লেখ করবেন তখন চারটা আপনি দাঁত ভাঙ্গা জবাব পাবেন, অ্যান্টি ভেনাম চারটা জবাব পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক আকীদা লালন করার তৌফিক দান করুন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে সঠিকভাবে আকীদা বুঝার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে জাহমিয়াদের থেকে হেফাজতে রাখুন। হে আল্লাহ, তুমি আমাদেরকে মুতাজিলা থেকে হেফাজতে রাখুন, আমিন। আজকের মতো আমি এখানে লাইভটা ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।